রাজা কৃষ্ণচন্দ্র মাঝে মধ্যেই খুশি হয়ে গোপালকে উপহার দেন, আর এসব দেখেই তেলে বেগুনে জ্বলে ওঠে মন্ত্রী। মন্ত্রী মনে মনে পরিকল্পনা করে যেভাবেই হোক পথের কাঁটা এই গোপালকে সরাতে হবে। তাই সে তার দুজন অনুগতকে ডেকে পাঠায় এবং পরিকল্পনা করে গোপালকে চুরির দায়ে ফাঁসাতে হবে। যেমন ভাবা তেমন কাজ। এদিকে মহারানী রাজা কৃষ্ণচন্দ্রকে বলেন যে তার কিছু গয়না খোয়া গেছে। রেগে মেগে রাজা কৃষ্ণচন্দ্র মন্ত্রীকে ডেকে পাঠায় এবং জানতে চায় এই চুরির কিনারা তাকে করতে হবে। সঙ্গে সঙ্গে মন্ত্রী বলে সে চুরির কিনারা করে ফেলেছে এবং গোপাল এই চুরির জন্য দায়ী। তাই গোপালকে গ্রেপ্তার করে ইতিমধ্যেই তিনি হাজতে ঢুকিয়ে দিয়েছেন। এতে সন্দেহ হয় রাজা কৃষ্ণচন্দ্রের, কেন গোপাল এমন কাজ করতে পারে বলে তিনি বিশ্বাস করেন না। তাই তিনি দুজন রক্ষীকে পাঠান মন্ত্রীর বাড়িতে। তারা অতর্কিতে মন্ত্রীর ঘরে ঢোকে এবং মন্ত্রীর ঘরের সমস্ত কিছু তছনছ করে খুঁজতে শুরু করে এবং দেখা যায় মন্ত্রীর ঘর থেকেই উদ্ধার হয় সেই রানীর হারিয়ে যাওয়া গয়নাগুলো। রাগে ক্রোধে মহারাজ কৃষ্ণচন্দ্র সঙ্গে সঙ্গে আদেশ দেন যে এক্ষুনি মন্ত্রীকে হাজতে ঢোকানো হোক আর গোপালকে মুক্তি দেওয়া হোক।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই।